তো ঢাকা বিভাগের জেলা কয়টি? আমি একজন একজন করে বলবো, তুমি বলো ফার্স্ট একটা নাম বলো।
ঢাকা
নো, যে কোনো একটা। ঢাকা, তারপর তুমি,
ঢাকা নরসিংদী।
তারপর এই দুজনের সহ তুমি,
ঢাকা নরসিংদী গাজীপুর।
ঠিক আছে? তারপর তুমি,
ঢাকা নরসিংদী গাজীপুর কিশোরগঞ্জ।
তারপর তুমি,
ঢাকা নরসিংদী গাজীপুর কিশোরগঞ্জ মানিকগঞ্জ।
তারপর তুমি,
ঢাকা নরসিংদী গাজীপুর কিশোরগঞ্জ মানিকগঞ্জ নারায়ণগঞ্জ।
তারপর তুমি তুরহান।
ঢাকা, নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ।
তুমি নতুন বলবে একটা? হ্যাঁ, মাদারীপুর, ওকে। তারপর তুমি সুপ্রভ বলবে একদম শুরু থেকে।
ঢাকা নরসিংদী গাজীপুর মুন্সি কিশোরগঞ্জ মানিকগঞ্জ নারায়ণগঞ্জ মাদারীপুর শরীয়তপুর।
আচ্ছা, মোট কয়টা হলো এটা? আ- আয়মান বলো তারপর। ঢাকা ও শুরু থেকে। হ্যাঁ,
ঢাকা নরসিংদী গাজীপুর কিশোরগঞ্জ মানিকগঞ্জ নারায়ণগঞ্জ মাদারীপুর শরীয়তপুর টাঙ্গাইল।
হয়ে গেল না? এখন সাফা বলো।
ঢাকা নরসিংদী গাজীপুর কিশোরগঞ্জ মানিকগঞ্জ নারায়ণগঞ্জ মাদারীপুর শরীয়তপুর টাঙ্গাইল রাজবাড়ী।
কয়টা হলো?
দশটা।
এগারো- এগারোটা হলো না? এরপর হচ্ছে বলবে আহ, আমাদের ওমর ফারুক, বলো।
ঢাকা নরসিংদী গাজীপুর কিশোরগঞ্জ মানিকগঞ্জ নারায়ণগঞ্জ মাদারীপুর শরীয়তপুর টাঙ্গাইল রাজবাড়ী ফরিদপুর।
কয়টা হলো?
বারোটি।
আচ্ছা, এখন আর একটা, এই তুমি শেষ করবা অনেক সবগুলা।
ঢাকা নরসিংদী গাজীপুর কিশোরগঞ্জ মানিকগঞ্জ নারায়ণগঞ্জ মাদারীপুর শরীয়তপুর টাঙ্গাইল রাজবাড়ী ফরিদপুর গোপালগঞ্জ।
হয়ে গেল তেরোটা। তাহলে আমরা এভাবে মুন্সিগঞ্জ বাকি আছে নাকি? তা ঠিক আছে, আমরা ঢাকা বিভাগের মোট জেলা কয়টা দেখলাম? এইভাবে আমরা পড়লে সবার মনে থাকবে, তাই না? বাংলাদেশে মোট কয়টা জেলা আছে? চৌষট্টি। তা এইভাবে আমরা যদি আহ, প্রত্যেকটা বিভাগ আলাদা করে পড়ি, রাজশাহী বিভাগ শিখলাম, আজকে ঢাকা বিভাগ শিখলাম, এভাবে করলে তাড়াতাড়ি হয় না? এরপরের দিন নতুন কোনো বিভাগ শিখবো। বসো, ধন্যবাদ।